আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পড়ব অষ্টম শ্রেণী বিজ্ঞান অধ্যায় ২ জীবের বৃদ্ধি ও বংশগতি। গত ক্লাসে আমরা গত পর্ব যেগুলো ছিল সেখানে মাইটোসিস কোষ বিভাজন, মাইটোসিস কোষ বিভাজনের বিভিন্ন ধাপ, অ্যামাইটোসিস কি সেগুলো শেষ করেছি। আজকে আমরা মিয়োসিস সম্পর্কে একটু পড়ব। মিয়োসিস সম্পর্কে যদিও আগের পর্বে একটু প্রাথমিক ধারণা দেওয়া হয়েছিল। মিয়োসিস কোষ বিভাজনটা আসলে কাকে বলে? যে কোষ বিভাজনে একটি কোষ থেকে চারটি অপত্য কোষ তৈরি হবে এবং সৃষ্ট কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক থাকবে, তাকেই মিয়োসিস কোষ বিভাজন বলে। মিয়োসিস কোষ বিভাজনটা কোথায় ঘটে? জনন মাতৃকোষে ঘটে। ফলে বিভাজনটা ঘটে ডিপ্লয়েড জীবের জনন মাতৃকোষে। ডিপ্লয়েড জীব কারা? যে সকল জীবের দেহে 2n সংখ্যক ক্রোমোজোম থাকে তাদেরকে ডিপ্লয়েড জীব বলে। এই ডিপ্লয়েড জীবের জনন মাতৃকোষটা 2n সংখ্যক ঘটার পরে যে অপত্য জনন কোষগুলো তৈরি হয় সেগুলো হ্যাপ্লয়েড কোষ হয়, n সংখ্যক কোষ তৈরি হয়। তাহলে n তোমাদেরকে যদি পরীক্ষায় আসে যে হ্যাপ্লয়েড কোষ কাকে বলে, তাহলে এটার উত্তরটা হবে যে মিয়োসিস কোষ বিভাজনের জনন মাতৃকোষে মিয়োসিস কোষ বিভাজনের ফলে যে কোষগুলো তৈরি হয়, n সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট কোষ তৈরি হয়, তাদেরকে হ্যাপ্লয়েড কোষ বলে। এই হ্যাপ্লয়েড কোষগুলো নিষেক প্রক্রিয়ায় যখন একত্রিত হয় তখন যে কোষটা তৈরি করে সেটা হয় জাইগোট। জাইগোট হয় 2n সংখ্যক। এই 2n সংখ্যক এটা হওয়ার জন্য মিয়োসিসটা ঘটতে হয়। যদি এই যে জনন মাতৃকোষে মিয়োসিসটা না ঘটতো তাহলে এখানে n সংখ্যক শুক্রাণু এবং ডিম্বাণুগুলো n সংখ্যক হতো না। তো ওরা 2n সংখ্যকই হয়ে থেকে যেত, 2n 2n যখন মিলিত হতো তখন 4n সংখ্যক জাইগোট তৈরি করতো। আর জাইগোটের তাহলে মিয়োসিস কোষ বিভাজনটা যদি জাইগোটে না ঘটতো তাহলে পিতৃকোষ এবং মাতৃকোষের সাথে তার আমূল পরিবর্তন দেখা যেত, কারণ পিতৃকোষ এবং মাতৃকোষে 2n সংখ্যক ক্রোমোজোম থাকতো আর জাইগোটে তখন থাকতো 4n সংখ্যক। এই জন্যই আসলে জাইগোটে জনন যে মাতৃকোষ সেখানে মিয়োসিসটা ঘটা প্রয়োজন হয়, যাতে যে জনকোষগুলো তৈরি করবে সেগুলো হ্যাপ্লয়েড হতে পারে। আর হ্যাপ্লয়েড হলে তারা যখন জাইগোট তৈরি করবে সেটা ডিপ্লয়েড হবে, 2n সংখ্যক হবে, সেটার সাথে তাদের অর্থাৎ যে অপত্য কোষ জীবটা তৈরি হবে তার সাথে তার পিতৃ ও মাতৃকোষের মিল থাকবে। এ কারণে মিয়োসিসটা ঘটে। এরপরে হচ্ছে যে মিয়োসিসের আসলে বৈশিষ্ট্য কি? একটি কোষ থেকে চারটি কোষ তৈরি করবে, ক্রোমোজোমের বিভাজনটা হবে একবার, নিউক্লিয়াসের বিভাজনটা হবে দুইবার। ফলে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার কি হবে? অর্ধেক হবে। এই হচ্ছে বৈশিষ্ট্য হচ্ছে যে নিউক্লিয়াসের বিভাজন ঘটবে নিউক্লিয়াসের বিভাজন ঘটবে দুবার, ক্রোমোজোমের বিভাজন ঘটবে একবার, নিউক্লিয়াসের বিভাজন ঘটবে দুইবার।
আর এখন এটা হচ্ছে যে মিয়োসিসটা কোথায় ঘটে। মিয়োসিসটা ঘটে মূলত ডিপ্লয়েড জীবের জনন মাতৃকোষে আর হ্যাপ্লয়েড জীবের জাইগোটে। হ্যাপ্লয়েড জীব যেহেতু ওদের কোষটাই হ্যাপ্লয়েড থাকে, তো এরা যখন এখানে যদি জনন মাতৃকোষে মিয়োসিস ঘটে তখন এটা n/2 n/2 হবে, এরকম হয় না। এখানে কি হয়, হ্যাপ্লয়েড জীবগুলো একত্রিত হয়ে জাইগোটটা তৈরি করে, সেটা 2n 2n যেহেতু ওদের বৈশিষ্ট্য না, তো জাইগোটে আবার মিয়োসিস ঘটে। মিয়োসিস ঘটার ফলে যে অপত্য কোষগুলো তৈরি হয় সেগুলো থেকে হ্যাপ্লয়েড জীব তৈরি হতে পারে। এই ঘটে কিভাবে? এখানে প্রথমে মাতৃকোষটা দুই ভাগে বিভাজন হয়। প্রথম বিভাজনটাকে বলা হয় মিয়োসিস 1, দ্বিতীয়টাকে বলা হয় মিয়োসিস 2। তো মিয়োসিস একটাতে কি হয়, ক্রোমোজোমের বিভাজন হওয়ার কারণে এখানে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়ে যায়, আর এটা হয় মিয়োসিস মূলত। এরপরে কি হয়, এরপর এটা মাইটোসিসের অনুরূপ, এন সংখ্যক কোষ থেকে মাইটোসিস প্রক্রিয়া আবার এন সংখ্যক কোষ তৈরি করে। এখানে মিয়োসিসটা হয় দুই ধাপে, মিয়োসিস একে ক্রোমোজোম সংখ্যাটা হ্রাস পায়, অর্থাৎ ক্রোমোজোমের বিভাজন ঘটে একবার আর নিউক্লিয়াসের বিভাজন ঘটে দুইবার। তো এই ছিল মিয়োসিস কোষ বিভাজন। আগামী ক্লাসে আমরা অন্য কোনো টপিক নিয়ে পড়বো, সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।